তিনি হচ্ছেন সেই রায়হান ভাই, যিনি পাঁচ এই আগস্ট বিজিবির হাতে এলোপাথারি গুলি খেয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। আজকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রায়হান ভাইয়ের নামে একজন ব্যক্তি আছে। সে কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমি রক্তের সাথে রক্ত নিয়ে কাজ করি, মানুষকে ফ্রিকে ফ্রিতে রক্ত দেই এবং নিজেও দেই, অন্য একজনকে অন্য একজনের মাধ্যমে সাহায্য সহযোগিতা করি। আমাদের রায়হান ভাই এই মাওনাতে তার প্রচুর অবদান, সে রক্তের মাধ্যমে সে কিন্তু মানুষকে ফ্রিতে রক্ত দেয় এবং যার রক্ত প্রয়োজন হয় অন্য একজন মানুষের মাধ্যমেও সে রক্ত ম্যানেজ করে দেয়। আর সবাই জানেন যে পাঁচই আগস্ট আমাদের তৃতীয়বারের মতো বাংলাদেশ বিজয় হয়েছে। সেই বিজয় মিছিলে বিজিবির হাতে বিজিবির হাতে সে এলোপাথারি গুলিতে তার পায়ে খুবই আঘাত লাগে, যার কারণে তার পায়ে গুলি লাগার কারণে সে অনেকটাই অসুস্থ হয়ে পড়ে। তাকে ঢাকা মেডিকেল হসপিটালে নেওয়া হয়। ওইখান থেকে তার প্রায় চিকিৎসার মাধ্যমে এক থেকে দেড় লাখ টাকা ব্যয় হয়। আর তার আর্থিক দিক একটু প্রবলেম, যার কারণে আমরা যে রক্ত সংগঠন আছি, আমরা রক্ত নিয়ে যারা কাজ করি, তারা মিলে মাওনাতে আমাদের রায়হান ভাই আছে, রায়হান ভাইয়ের মাধ্যমে, উনার নামও রায়হান ভাই, ওনার নামও রায়হান, তারই মিতা, উনার মাধ্যমে আমরা মাওনাতে বেশ কিছু টাকা তুলি এবং আমাদের আরও টাকা প্রয়োজন। সে আর্থিক দিয়ে দিক দিয়ে একটু প্রবলেম, কালকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, পঙ্গু হসপিটাল না, পঙ্গু হসপিটালে আবার নেওয়া হবে। সেজন্য আমাদের যতটুকু সামর্থ্য আমরা নিজেরা দিই এবং কি এই যে আমাদের রায়হান ভাই মাওনাতে ওনার বাসা, ওনার বাসার আশেপাশে, মানে মাওনা পুরাটুক না, আবার ওনার বাসার আশেপাশে যে দোকান আছে ওই দিক ওই দিক থেকে আমরা যতটুকু সম্ভব করেছি। এখন আমার ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে অনেকে আছেন, আপনারা চাইলে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনার এক হাজার টাকার কোনো প্রয়োজন নাই, পাঁচশো টাকার প্রয়োজন নেই, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি চাইলে পঞ্চাশ টাকা দিতে পারেন। দেখেন আপনার এই পঞ্চাশ টাকার কারণে বেঁচে যেতে পারে আমাদের রায়হান ভাইয়ের প্রাণ। আপনি আপনাকে আমি বলেছি আগেও যে রায়হান ভাই রক্ত দিয়ে, সে রক্ত দিতে না পারলেও অন্য একটি ডোনার ম্যানেজ করে সে আরেকটি মানুষের জীবন বাঁচিয়েছে। কি আমরা কি পারবো না রায়হান ভাইয়ের জীবন বাঁচাতে? সে যদি মানুষের জীবন বাঁচাতে পারে, আমরা কি পারবো না? পঞ্চাশ টাকা তো আমরা অনেকভাবে খেয়ে ফেলি, অনেকভাবে নষ্ট করে ফেলি, একশো টাকা তো নষ্ট করে ফেলি। তাহলে আসুন আমরা এই রায়হান ভাইয়ের পাশে যে যতটুকু সামর্থ্য আছে দিয়ে দাঁড়াই। আর রায়হান ভাইয়ের এই কেমনে সহযোগিতা করব তা নিয়ে আমি উপরে নাম্বার দিয়ে দিব এবং রায়হান ভাইয়ের পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো দিয়ে দিব। বিস্তারিত আপনারা উপরে পরে নেবেন, ওইখানে লেখা থাকবে। তো এখন আমরা বেশ কিছু টাকা রায়হান ভাইয়ের জন্য তুলেছি, দেখা যাক এখানে কয় টাকা হয়। এই টাকা নিয়ে রায়হান ভাইয়ের বাসায় যাব। যেই মানুষ তার নিজের জীবন বাজি রেখে আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনারা কি পারবেন না তার পাশে একটু ছায়া হয়ে দাঁড়াতে? আসুন আমাদের যার যতটুকু সামর্থ্য আছে আমরা সামর্থ্য অনুযায়ী এই মানুষটার পাশে দাঁড়াই।
ভিডিওটি দেখতে থাকেন। আমরা সকল টাকা একত্র করে তার বাসায় নিয়ে যাই এবং তার হাতে তুলে দেই। তিনি হচ্ছেন সেই রায়হান ভাই, যিনি পাঁচ এই আগস্ট বিজিবির হাতে এলোপাথারি গুলি খেয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। তো রায়হান ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন এবং সাহায্য করবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।